আসসালামু আলাইকুম, World tour with Munshi Hridoy চ্যানেলে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো চায়নাতে বেশিরভাগ গাড়িগুলো হচ্ছে ইলেকট্রিক চার্জের মাধ্যমে চলে, মানে কারেন্টের চার্জের মাধ্যমে।
কি বলছে? আজকে আমরা চলে যাব রাতের বেলা এয়ারপোর্টে, কিন্তু আজকে বৃষ্টি হচ্ছে।
এই যে যে বড় বড় গাড়িগুলো আছে, ট্রাক বা কন্টেনার টানে, এইগুলো হচ্ছে তেলে বা গ্যাসে চলে।
ভেবেছিলাম কিছু ফুটপাত থেকে মাল কিনবো, কিন্তু বৃষ্টির কারণে দোকান বসে নাই।
বাকি বেশিরভাগই গাড়ি এখানে যেমন স্কোয়াটি, মাইক্রো, প্রাইভেট কার, যত ছোটো ধরনের গাড়ি আছে সব চার্জে চলে।
আসলে থেকে যেই শপিং মলগুলো আছে, দোকানগুলো আছে, এগুলোর থেকে অনেক দাম।
আমি এই জিনিসটা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আমি যে এরিয়াতে থাকি সেই এরিয়ার পাশে রয়েছে এখানকার চায়না পুলিশ স্টেশন।
এই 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 জিনিসগুলোই আপনি রাস্তাঘাটে পাবেন একদম অল্প দামে।
তাই পুলিশের গাড়িগুলো যেই চার্জ দিচ্ছে সেই চার্জটাই আমি আপনাদেরকে দেখাবো এখন এই ভিডিওর মাধ্যমে।
তো দেখতে পাচ্ছেন এটা চার্জ দিচ্ছে গাড়িটাকে, ইলেকট্রিক কার। এগুলো হলো চায়নাতে বেশিরভাগ ইলেকট্রিক কার চলে, মানে চায়নাতে কোনো গাড়িতে তেল নিতে হয় না, তেল ছাড়া। তো দেখতে পাচ্ছেন এটা একটা পুলিশের গাড়ি, দেখতে পাচ্ছেন কিভাবে চার্জ দিতেছে, ইলেকট্রিক চার্জ। দেখতে পাচ্ছেন চার্জ দিতেছে, ইলেকট্রিক চার্জ, কারেন্টের মাধ্যমে চলে। এই যে সিরিয়ালে দাঁড়িয়ে রয়েছে, সব চার্জ দিবে, সবগুলো গাড়ি চার্জ দেওয়ার জন্য সিরিয়ালে দাঁড়িয়ে রয়েছে পুলিশের গাড়ি। এটা পুলিশের ইয়া, অসংখ্য পুলিশের গাড়ি এখানে দাঁড়ানো। এগুলো সবগুলো গাড়ি চার্জ দেওয়ার জন্য। এই দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি ওই সামনে থেকে ধরে যতগুলো গাড়ি দেখছেন সবগুলো গাড়ি হলো চার্জ দেওয়ার জন্য সিরিয়ালে দাঁড়িয়ে রয়েছে। মানে এগুলা ইলেকট্রিক। আর এগুলো আসামিকে বহন করার গাড়ি, আসামিকে বহন করার গাড়ি। এই আসামির গাড়ি থানার পাশে। আহ, আসামিদেরকে যে গাড়িতে করে নিয়ে আসা হয়, আসামিদের গাড়ি দেখতে পাচ্ছেন ভিতরে ইয়া দিয়ে আটকানো, কেচি গেট আছে ভিতরে, কেচি গেট আসামিদের দেখতে পাচ্ছেন।